এবার সরকারের বিরুদ্ধে ফেব্রুয়ারি নির্বাচন ব্যাহত করার অভিযোগ তুলেছে বিএনপি। দলের মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেন, সর্বাত্মক সহযোগিতার পরও সরকার ভিন্ন পরিস্থিতি তৈরি করতে চায়। এজন্য সবাইকে সজাগ থাকার আহ্বান জানান তিনি। বিএনপি নেতারা বলেন, রাজপথে নামলে কারোর রেহাই মিলবে না। বিপ্লব ও সংহতি দিবস উপলক্ষে রাজধানীতে আয়োজিত শোভাযাত্রার আগে সমাবেশে একথা বলেন তারা।
নতুন ব্লেন্ডে আরও রিচ অ্যারোমায়। Ceylon family blend tea.
এবার বিপ্লব ও সংহতি দিবস এমন এক সময় যখন বিএনপির সর্বস্তরে বইছে নির্বাচনী হাওয়া, আর সে আবহাওয়ায় সাজে শোভাযাত্রাও। চিরচেনা স্লোগান বাদ দিয়ে শোভাযাত্রা থেকে শুধু উচ্চারিত হয় ধানের শীষের ধ্বনি। তুলে ধরা হয় স্বৈরাচারী শাসনের কুশীলবদের ব্যঙ্গাত্মক চিত্র। বিএনপি কেন্দ্রীয় কার্যালয় থেকে শুরু হওয়া শোভাযাত্রার শুরুর অংশ থাকলেও শেষটা দেখা ছিল দুষ্কর। নানা ঢঙে দলীয় নেতাকর্মীদের পাশাপাশি কর্মী সমর্থকদের নিয়ে হাজির হন ঢাকার বিভিন্ন আসনের বিএনপির সম্ভাব্য প্রার্থী ও এমনকি মনোনয়ন বঞ্চিতরাও। ছিলেন সম্প্রতি বিএনপিতে যোগ দেয়া আলোচিত মীর স্নিগ্ধ। ৭ নভেম্বর সিপাহী জনতার সেদিনের ঐতিহাসিক ভূমিকাকে বিপ্লব ও সংহতি দিবস নামে পালন করে বিএনপি। শোভাযাত্রার আগে সমাবেশে ভোট বিরোধী শক্তির ষড়যন্ত্র নিয়ে সবাইকে সোচ্চার থাকার আহ্বান জানান শীর্ষ নেতারা।
আমরা বরাবর সহযোগিতা করে যাচ্ছি। আপনারা যদি আমাদের এই নম্রতাকে, এই ভদ্রতাকে যে দুর্বলতা ভেবে থাকেন, বোকার স্বর্গে বসবাস করছেন। বিএনপি যদি মাঠে নামে, আপনাদেরকে ট্যাবলেট খাওয়ার জন্য খুঁজে পাওয়া যাবে না। আমরা বলে দিচ্ছি, আমরা হুঁশিয়ার করে দিচ্ছি, ষড়যন্ত্র থেকে সাবধান থাকেন।
বিএনপির নেতৃত্বে ইনশাআল্লাহ পুনরায় গণতন্ত্র ফিরিয়ে আনব।
র্যালি পূর্ব সমাবেশে বিএনপি মহাসচিব বলেন, নির্বাচন বানচালের চেষ্টা হলে জনগণ রুখে দিবে।
আজকে দুর্ভাগ্য আমাদের, আজকে অন্তর্বর্তীকালীন সরকার যাকে আমরা সম্পূর্ণ সমর্থন দিয়েছি, তারা আজকে নিজেরাই আজকে একটা অবস্থা তৈরি করছে যাতে করে নির্বাচন ব্যাহত হয়। ওই রাজনৈতিক দলগুলো যে কয়েকটা এই গণভোটের জন্য চাপ দিচ্ছে, তারাও আজকে খুব পরিষ্কারভাবে বলতে চাই যে নির্বাচনকে বানচাল করবার ষড়যন্ত্র করছে। আমরা খুব পরিষ্কার করে বলে দিতে চাই, গণভোট হলে নির্বাচনের দিনই হতে হবে এবং সে নির্বাচন 2026 সালের ফেব্রুয়ারি মাসেই হতে হবে, অন্যথায় বাংলাদেশের মানুষ কিছু মেনে নেবে না।
নয়াপল্টন থেকে শুরু শোভাযাত্রা শান্তিনগর, মগবাজার, বাংলা মোটর হয়ে কারওয়ান বাজারে মোড়ে গিয়ে শেষ হয়। র্যালি সফল করায় সেখানে মির্জা ফখরুল সবাইকে ধন্যবাদ জানান। তফসিল ঘোষণার সম্ভাব্য সময়ের প্রায় এক মাস আগেই 237 আসনে প্রার্থীর নাম ঘোষণা করেও স্বস্তিতে নেই বিএনপি। জামাত জোটের ঢাকা চলো কর্মসূচির আগে তাই দলের রাজধানীতে সাংগঠনিক সক্ষমতার প্রমাণ দেওয়ার চেষ্টা করল বিএনপি। জানান দিল, শুধু ভোটের মাঠে নয়, সাংগঠনিক সক্ষমতায় অন্যান্য দল বা জোটের থেকে বিএনপির পার্থক্য যোজন যোজন। আরিফিন শাকিল, যমুনা নিউজ, ঢাকা।